অতীব দুঃখের বিষয় হলেও সত্য, ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনার ডেভিল ও দোসর বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন ও তার বড় ভাই কবির আহমদ এবং আব্দুল শুকুর গঙ্গার নেতৃত্বে একদল সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে দুই জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটার সময় বড় মহেশখালী ইউনিয়নস্থ পঁচাত্তর বছরের বৃদ্ধা জামাল হোসেনের বাড়িতে অবৈধভাবে প্রবেশ করে বাড়িঘরের সব কিছু লুটপাট করে নিয়ে গেছে এবং বাড়িতে থাকা আলমিরা ভেঙে পাঁচ ভরি ওজনের স্বর্ণ, নগদ টাকা সহ সব কিছু লুটপাট করে নিয়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত দর্শক, আমরা একটু আপনাদের জানিয়ে দিতে চাই, এই যে চিহ্নিত সন্ত্রাসী এবং ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনার দোসর বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল আমিন, তার বড় ভাই কবির আহমদ, আব্দুল শুক্কুরের নেতৃত্বে পঁচাত্তর বছরের বৃদ্ধা জামাল হোসেনের বাড়িতে পঁয়তাল্লিশ বছরের ভোগদখলীয় বসতঘরের জায়গাটি জোরপূর্বক দখলে নেওয়ার জন্য আজ দুপুর একটার সময় ওনার বাড়িতে ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। লুটপাট করে এবং আলমিরা ভেঙে যে পাঁচ ভরি ওজনের স্বর্ণ, নগদ টাকা লুট করে নিয়ে যাওয়ার সময় পঁচাত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ জামাল যখন বাধা দিতে চেষ্টা করেছে তখন তাকে পিটিয়ে তার হাত ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। মোহাম্মদ জামালের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মহেশখালী হাসপাতালের কর্মরত চিকিৎসক কক্সবাজার সদর হাসপাতালে রেফার করেছে। আরও জানা গেছে, মোহাম্মদ জামালের বৃদ্ধা স্ত্রীকে পিটিয়ে আহত করেছে, পাশাপাশি মোহাম্মদ জামালের মেয়েকেও পিটিয়ে আহত করেছে এবং তাদের বাড়িতে থাকা স্কুল কলেজের মেয়েদেরকে ও পিটিয়ে গুরুতর আহত করেছে এবং তাদেরকে শ্লীলতাহানি করার চেষ্টাও করেছে বলে আমাদেরকে জানিয়েছেন। পঁচাত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ জামালের ছেলে মুদির দোকানের ব্যবসায়ীকেও পিটিয়ে গুরুতর আহত করেছে, মুদির দোকানের মালামাল ও লুট করে নিয়ে গেছে এমনটাও আমাদেরকে জানিয়েছেন। পঁচাত্তর বছরের বৃদ্ধা জামাল হোসেন জানান, আওয়ামী লীগের ডেভিল বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল আমিন, তার বড় ভাই মোহাম্মদ কবির, আব্দুল শুক্কুরের নেতৃত্বে এই দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ মোহাম্মদ জামালের কাছ থেকে প্রায় বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছে বলে আমাদেরকে জানিয়েছেন। এই সন্ত্রাসীদের দাবিকৃত চাঁদা না দেওয়ার কারণেই আজ দুপুর একটার সময় বৃদ্ধা মোহাম্মদ জামালের বাড়িতে ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, স্বর্ণ, নগদ টাকা সহ সবকিছু লুটপাট করে নিয়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। ইতিপূর্বেও এই যে বৃদ্ধা পঁচাত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ জামালের বাড়িতে দফায় দফায় হামলা চালিয়েছেন এবং বিশ লক্ষ টাকা চাঁদাও দাবি করেছেন এবং কয়েকবার চাঁদাও দিয়েছে এমনটাও আমাদেরকে জানিয়েছেন। অতীব দুঃখের বিষয় হলেও সত্য যে আহত পক্ষ পঁচাত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ জামালের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মহেশখালী হাসপাতালের কর্মরত চিকিৎসক যে আহত আহত মোহাম্মদ জামালকে কক্সবাজার সদর হাসপাতালে রেফার করেছে। বৃদ্ধা মোহাম্মদ মোহাম্মদ জামালের অবস্থা আশঙ্কাজনক, ওনার হাত পা সবকিছু ভেঙে দিয়েছেন। মহেশখালী হাসপাতালের একটা পুলিশ কেস একটা পিটিশনও দিয়েছেন, এটা বিষয়টা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আহত পক্ষ মোহাম্মদ জামাল মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালীর সম্মানিত ইউনো মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মহেশখালী থানার সম্মানিত ওসি মহোদয়ের হস্তক্ষেপ কামনা করেছেন। এই যে বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল আমিন, ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনার দোসর ডেভিল মোহাম্মদ নুরুল আমিনের বড় ভাই মোহাম্মদ কবির আব্দুল শুক্কুরের নেতৃত্বে আজকে যে হামলা করেছে, পাশাপাশি হামলা করে চলে আসার সময় ওনার বাড়িতে আলমিরা ভেঙে যে পাঁচ ভরি ওজনের স্বর্ণ, নগদ টাকা সহ সব কিছু লুটপাট করে নিয়ে গেছে এবং পার্শ্ববর্তী এই যে বৃদ্ধা পঁচাত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ জামালের এই যে দোকান, ছেলের যে দোকান করে, এই যে দোকানও লুটপাট করেছে, দোকানের সব মালামালও লুট করে নিয়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। এমত অবস্থায় এই যে চিহ্নিত সন্ত্রাসীরা যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আহত পক্ষ পঁচাত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ জামালের পরিবার এবং জামালকে খুন, গুম, অপহরণ ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন। এমত অবস্থায় এমত অবস্থায় তারা প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত যে আহত পরিবার জামাল শেষ পর্যন্ত নিরুপায় হয়ে মহেশখালী থানায় শরণাপন্ন হয়েছেন। মহেশখালী থানায় মামলার প্রক্রিয়াধীন রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। মহেশখালী থানার থানার এসআই যে এই এনায়েতকে বিষয়টি অবগত করেছেন। তারা জানিয়েছেন যে সন্ত্রাসী যে হোক তাদেরকে ছাড় দেওয়া হবে না। তারা আসলে মূলত ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনার প্রায় পনেরো বছর ষোলো মাস ধরে এই যে সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, এই যে আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে, আওয়ামী লীগের পদবি ব্যবহার করে অসহায় গরিব মানুষের, দুস্থ মানুষের সহায় সম্পত্তি জোরপূর্বক দখল করে নিয়েছে, তারই ধারাবাহিকতায় বড় মহেশখালী ইউনিয়নের বৃদ্ধা মোহাম্মদ জামালের পঁয়তাল্লিশ বছরের ভোগদখলীয় বসতঘরের জায়গাটিও জোরপূর্বক দখলে নেওয়ার পায়তারা চালাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন এবং তাদের কাছ থেকে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন।
আর আর
সেই তাদের বিশ লক্ষ টাকা দাবিকৃত চাঁদা না দেওয়ার কারণে আজকে দুপুর একটার সময় বৃদ্ধা মোহাম্মদ জামালের বাড়িতে ঢুকে সব কিছু লুটপাট করেছে, স্বর্ণ সহ সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, দোকানের মালামাল লুট করে নিয়ে গেছে এবং মোহাম্মদ বৃদ্ধা মোহাম্মদ জামালকে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে, তার ছেলেকে আহত করেছে, তার স্ত্রীকে আহত করেছে, তার মেয়েকে আহত করেছে এবং যে তার বাড়িতে থাকা নাতনি, এই যে স্কুল কলেজের পড়ুয়া ছাত্রীদেরকে মারধর করেছে এবং তাদের শ্লীলতাহানি করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এমতো অবস্থায় মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালী দায়িত্বরত সম্মানিত ইউনু উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মহেশখালী থানার সম্মানিত ওসি এবং প্রশাসন, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মণ্ডলী সহ সকলের সহযোগিতা কামনা করেছেন।
যদি কাগজ হবলা দিবি যাবে তো মাঝে হবলা
কেননা তারা যে মোহাম্মদ জামাল, এরা কিন্তু যে অসহায় পরিবার, তাদেরকে যে কোনো মুহূর্তে হামলা করতে পারে, গুম করতে পারে, হত্যা করতে পারে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারে।
না না।
এমত অবস্থায় তারা প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন। পাশাপাশি আমরা যারা গণমাধ্যম কর্মী আছে আমরাও চাই কক্সবাজার জেলাস্থ এই যে মহেশখালীটা একটা কোস্টাল এরিয়া, একটা দ্বীপ এরিয়া, এই দ্বীপে যাতে কোনো রকম যে নিরপরাধ ব্যক্তি, নিরহ ব্যক্তি, অসহায় ব্যক্তিরা যাতে নির্যাতন, জুলুম, নিষ্পেষণের শিকার না হয়। আসলে মোহাম্মদ যে মোহাম্মদ যে জামালের সহায় সম্পত্তি বলতে কিছু নাই, মূলত তাদের যে একটা থাকার বাড়ি ঘর আছে, প্রায় এই বাড়িতে পঁয়তাল্লিশ বছর যাবৎ তারা ঘর সংসার করে শান্তিতে বসবাস করে আসছে। আওয়ামী লীগের স্বৈরাচারের আমলে এই যে বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল আমিন, তার বড় ভাই কবির এবং আব্দুল শুক্কুরের নেতৃত্বে এই বাড়িটা দফায় দফায় জোরপূর্বক দখলে নেওয়ার চেষ্টা অনেকবার করেছে এবং বিশ লক্ষ টাকা চাঁদাও দাবি করেছেন, তাদেরকে একাধিকবার চাঁদাও দিয়েছেন। সর্বশেষ আজকে চাঁদা না দেওয়ার কারণে আজকে তার বাড়িতে ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, মেয়েদের শ্লীলতাহানি করতে। এমন অবস্থায় এরা নিরুপায় হয়ে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন, কেননা তাদেরকে যে কোনো মুহূর্তে খুন, গুম, হত্যা এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারে।
পিছিয়ে দিয়ে অদমুখ নুরুল আমিন মানুষ যাইয়ে সন্ত্রাস বাহিনী নিয়ালা দিয়ে বাইরে গিয়ে গিয়ে হামলা আছে
এমত অবস্থায় আমরা মহেশখালী দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার যে ইউনো, মহেশখালীর ওসি এবং মহেশখালীর প্রশাসন সহ সকলের কাছে দাবি জানাচ্ছি অতি দ্রুত এই যে চিহ্নিত সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনার দূষর আওয়ামী লীগের ডেভিল এই যে বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল আমিন, তার বড় ভাই মোহাম্মদ কবির এবং আব্দুল শুক্কুরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য তারা দাবি জানিয়েছেন। তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। বৃদ্ধা মোহাম্মদ জামাল তারা সপরিবারের নিরাপত্তাহীনতা ভুগতেছে। এমত অবস্থায় তারা প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন।
আর বিচার চাই। হ্যাঁ, জি জি জি।
সকলকে ধন্যবাদ। পাশাপাশি আমরা কিন্তু মোহাম্মদ বৃদ্ধা মোহাম্মদ জামালের ভাইও কথা বলেছেন। তারা কিন্তু এই যে সন্ত্রাসী কায়দায় এই যে বৃদ্ধ তার ভাইকে পিটিয়ে আহত করেছে এবং হাত পা ভেঙে দিয়েছেন, কক্সবাজার এখন রেফার করেছে।
জি।
বিষয়টি মহেশখালী থানাকে অবগত করেছেন। সকলকে ধন্যবাদ।